আসসালামু আলাইকুম। তো পরীক্ষার খাতায় বন্ধুর উত্তরপত্রটা যদি একবারে মনের মাধুরী দেখে লিখতে থাকেন তাহলে কিন্তু ধরা খাওয়ার চান্স আছে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে স্যার কখন কোথায় যাচ্ছে আর কোথায় নজর দিচ্ছে। oppo তাই ঠিক সতর্কতার সাথে তার বন্ধু Vivo X200 এর খাতা একদম দেখে হুবহু কপি মেরে দিছে। ওই যে বললাম না সতর্ক ছিল, তাই একদম 100% কপি হয় নাই। পরীক্ষা শেষে দুজনই পাশ করছে, কিন্তু পিসের বেঞ্চে থাকা আইফোন কিন্তু বেজায় খেপে গেছে। কারণটা হচ্ছে যে সে নাকি তার খাতায় উকি মারছিল। এমনই এক কল্পকাহিনীর ভেতর দিয়ে বেরিয়ে এসেছে oppo find x8 series. নামে oppo, কাজে অ্যান্ড্রয়েড হইলেও মনের দিক থেকে পুরাই আইফোন। ধন্যবাদ Excel Tech কে রিভিউ ইউনিট দিয়ে সহায়তা করার জন্য। আসেন আপনাদেরকে কয়েকটা প্যারামিটার দেখায় যে কেন এটা অ্যান্ড্রয়েডের আইফোন। প্রথমে বলতে হয় যে বডি শেপটার কথা। এবার X8 সিরিজে X8 এবং X8 Pro এই দুটো ফোনের মাঝে কিন্তু আপনারা ডিজাইনে পার্থক্য দেখতে পাবেন। X8 Proটা আসলে কোনো দিক দিয়ে আইফোনের মতো দেখতে করে নাই তারা। ইনফ্যাক্ট সেই ফোনের ক্যামেরা অ্যারেঞ্জমেন্টও একটা বিশাল কি বলে আয়োজন আছে, যেখানে এই ফোনটার ডাইমেনশন বা ওভারঅল শেপের সাথে আইফোন 16 Pro এর কিন্তু প্রচন্ড রকমের মিল আছে। জাস্ট সাইজে আর একটু ছোট হলে আমার মনে হয় প্রায় 99% মিলে যেত। ফোনটা হাতে নিয়ে দেখলে আসলে ওই আইফোনের ফিলটা আসবে ঠিকই, কিন্তু ক্যামেরা বামটা এই জায়গায় প্রত্যেকবারই একটা বাধা দিবে, কারণ এই জিনিসটা আসলে এই ফোনটাকে আইফোন হওয়া থেকে আটকে রাখছে কোনো রকম। তারপর যে ওয়ালপেপার সিস্টেমটা এখানে দেখতে পাইতেছেন, তারপর মনে করেন যে ফোন আনলক করবেন, রিসেন্ট প্যানেলে যাবেন, হ্যাপটিক ফিডব্যাকটা দিবে, এসব কিছু মিলে আসলে ওই মানে আপনি যদি রেগুলার আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে অনেক কিছু মিল পাবেন।
অলসো এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা খুবই ফাস্ট এবং অ্যাকুরেট, কিন্তু সেন্সর পজিশনটা একটু বেশি নিচে হয়ে গেছে, যদিও খুব একটা প্যারা হয় না কারণ ফোনটা নিজে আকারে তেমন একটা বড় না।
একটা সময় ছিল যে oppo ডিভাইসগুলো ইউআই তো একেবারে পারলে কার্বন কপি মেরে দিত iOS রে, বাট এখন তারা আসলে সেই কাজটা খুব একটা করে না, বরং ওই রিজেম্বলেন্স রেখে দেয়। সো এটার আইকন, তারপর হচ্ছে কি বলে মানে ওভারঅল ফোনের হোম স্ক্রিন লেআউট, এই জায়গাগুলো খেয়াল করলে দেখাই যায় যে আইফোনের সাথে তারা যেভাবেই পারছে মানে ফোনটার আইফোন বানিয়ে ছাড়তে চাইছে। যাই হোক, তো ডিজাইন আর বিল্ড কোয়ালিটি এদিক থেকে প্রিমিয়ামনেসের আসলে কোনো ঘাটতিই নাই। ইনফ্যাক্ট এই ফোনের যে ওভারঅল যে কালার কোডিং এর জন্য প্লাস পেছন সাইডে গ্লাসের ম্যাট ফিনিশ, এই সব কিছু মিলে এই ফোনটা নেচারের টেম্পারেচারের সাথে খুব একটা ইন্টারেক্ট করে না, ফলে ফোনটা আচমকা আপনার হাতে গরমের ঝটকা অথবা ঠান্ডার ঝটকা দিবে না। কিন্তু একটা প্রবলেম আমি লক্ষ্য করেছি, এটা একটা উইয়ার্ড ফেনোমেনন যেটা আমি লাস্ট প্রবাবলি Xiaomi Mi 11 Ultra আমি ফেস করছিলাম। সেটা হচ্ছে এই ফোনটাতে যখন আপনি ক্যামেরা ইউজ করবেন, এটা ক্যামেরা হাউজিংয়ে প্রচুর পরিমাণে ইলেকট্রোস্ট্যাটিক চার্জ সম্ভবত জমা হয়ে যায়, ফলে এত পরিমাণ ধূলিকণা এটা অ্যাট্রাক্ট করে যে ব্রাশ দিয়ে ঘষা দিয়েও এই জিনিসগুলোকে রিমুভ করা যায় না। যাই হোক, ফোনটার আউটলুকটা কিন্তু পুরো সিনেমার নায়কদের মতো, টেবিলের উপরে রাখলে একদম পুরো 100 100 লুক দিবে। এবার আসেন আসল আলোচনা আসে। এই Find X8, Vivo X200, 200 Pro এগুলো বেসিক্যালি একই ডিভাইস, জাস্ট টুকটাক ক্যামেরা অ্যারেঞ্জমেন্টে চেঞ্জ আনছে আর হচ্ছে ভিজুয়ালি ফোনটারে ডিফারেন্ট করা হয়েছে জাস্ট। সো ভেতরে আপনারা যে হার্ডওয়্যারটা পাচ্ছেন, ডিসপ্লে থেকে শুরু করে একদম মানে পারফরমেন্স সেগমেন্ট পর্যন্ত সব ক্ষেত্রে আপনারা অলমোস্ট সিমিলার জিনিসই দেখতে পাবেন।
তো এই ডিসপ্লেটি 6.59 ইঞ্চ এবং এখানে দুইটা ক্রুশাল পয়েন্ট আছে। একটা হচ্ছে যে এটা FHD+ resolution, আর একটা ক্রুশাল পয়েন্ট হচ্ছে যে এর বেজেলের পরিমাণটা চারদিকেই সিমেট্রিক্যাল, ফলে এটা ফ্রন্ট ভিউটা কিন্তু খুবই চমৎকার কম্পেয়ার টু find X8 Pro। তাছাড়া এই ডিসপ্লে রিফ্রেশ রেট 120 Hz, এটা একটি 10 bit display, so 1 billion colour support করে। আর এই ডিসপ্লের ব্রাইটনেস ভ্যালু হচ্ছে টিপিক্যালি আপনারা ফুল ব্রাইটনেস করে দিলে 800 নিটস পাবেন। তারপর যদি ফোনটাকে নিয়ে আপনি আউটডোরে যান ডিরেক্ট সানলাইটে 1600 নিটস, আর যদি আপনি কোনো HDR content দেখেন তাহলে সেক্ষেত্রে পিক ব্রাইটনেস আপ টু 4500 নিটস পর্যন্ত কিন্তু পাওয়া যাবে। অ্যান্ড বাই the way, এখানে কিন্তু আসলে একটা ফ্লেক্সিবল অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে এবং এই উপরে কিন্তু কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন দেওয়া হয়েছে, যেটা আসলে তেমন একটা ভালো না। সো আপনারা চেষ্টা করবেন এক্সটার্নাল স্ক্রিন প্রোটেক্টর এটাতে ইউজ করার জন্য। এনিওয়েজ, চলে আসি আমরা হার্ডওয়্যার সেগমেন্টে। এই ফোনটাতে আমরা পাচ্ছি মিডিয়াটেক ডাইমেনসিটি 9400, যেটা এই বছরের মিডিয়াটেকের ফ্ল্যাগশিপ এসওসি। Antutu-তে এই ফোনটা 26,37,000 স্কোর করেছে। কিন্তু এই প্রসেসরের স্পেশালিটিটা হচ্ছে যে এত ভালো পারফরমেন্সের সাথে খেয়াল করুন টেম্পারেচারটা সর্বোচ্চ 41.7 ডিগ্রি সেলসিয়াস উঠেছে, which is really surprising. এরপর গিকবেঞ্চে এই ফোনটা সিঙ্গেল করে 2815, মাল্টি করে 8607 স্কোর করেছে, যা অবশ্যই চমৎকার, তবে 8 জেন এলিটটা আরেকটু বেটার। তারপর এই ফোনটাতে আমরা 3D মার্কের স্টিল নোমাড লাইটে টেস্ট করেছি এবং এখানে 2390 স্কোর করেছে এটা, যা খুবই ভালো একটা স্কোর অবশ্যই। সেই সাথে সোলার বেতে রে ট্রেসিং টেস্টে এটা 11108 স্কোর করেছে। আর এই মিডিয়াটেকের এই প্রসেসরের জন্য কিন্তু 3D mark একটা স্পেশাল টেস্ট আছে, যেটাকে বলা হয় অপাসিটি মাইক্রোম্যাপ ফিচার টেস্ট। এটা আসলে এমন একটা টেকনোলজি যেটাকে মিডিয়াটেক ইউটিলাইজ করে থাকে তাদের জিপিইউর ক্ষেত্রে, এবং এই টেকনোলজি ব্যবহারের ফলে যেটা হয় যে পারফরমেন্সের সামান্য কিছু আপলিফট পাওয়া যায়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি 9.8%-এর একটা পারফরমেন্স ডিফারেন্স আছে। মানে হচ্ছে যে কোনো গেম ডেভেলপার যদি তাদের গেমে এই ফিচারটা ইউটিলাইজ করে তাহলে সেই গেমসে কিন্তু মিডিয়াটেকের প্রসেসরটা অ্যাটলিস্ট 9 to 10%-এর একটা বেটার পারফরমেন্স বুস্ট দিতে পারবে উইদাউট এনি হ্যাজেল। সো এটা একটা স্পেশাল বিষয় যার আসলে রিয়েল লাইফ আউটপুট আমরা হয়তো বা ফিউচারে দেখতে পাবো। যাই হোক, এই ফোনের ইন্টারনাল র্যাম রমের স্পিডটা একটু দেখি এবং এখানে রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। আমি বলবো আসলে এটা ডিসেন্ট, because আমি বর্তমানে 8 এলিট সমৃদ্ধ যেই সকল ফোনগুলো এক্সপিরিয়েন্স করেছি তাদের ইন্টারনাল র্যাম এবং রমের স্পিড এটা থেকেও আরো বেশি দেখতে পাচ্ছি। চলে আসবো গেমিং সেগমেন্টে এবং এইবার আমার আসলে এই প্রসেসরের গেমিং ক্যাপাবিলিটি নিয়ে বেশ অনেক কিছু বলার আছে। কারেক্ট স্ট্রিট গেমসটাতে ভিভো X200 সিরিজের যেই এক্সপিরিয়েন্সটা আমি পেয়েছিলাম সেটা আসলে ভালো ছিল না। এখন find X8 এসে দেখা যাচ্ছে যে গেমটা আগে থেকে অপটিমাইজড হয়েছে, এর ফলে স্টাটারিং এই গেমসে প্রায় নাই বললেই চলে, ফলে স্টেবল 60 FPS এর স্মুথ পারফরমেন্সের আউটপুট পাওয়া যাচ্ছে। কিন্তু আমি খেয়াল করলাম যে গ্রাফিক্সের মান স্ন্যাপড্রাগন 8 এলিটের লেভেলের না। এরকম সিমিলার একটা ঘটনা আমি মিডিয়াটেকের প্রসেসরের ফোনগুলোর সাথে আগেও বেশ বিভিন্ন গেমসের সাথে আমি হইতে দেখছি। আমার মনে হলো যেন এই জিপিইউটা গেমের 3D অবজেক্টের ভার্টিসেসের পরিমাণ লিটারালি কমায় দেওয়া হইলেও পারফরমেন্সটা সুন্দর করে আউটপুট দেওয়ার চেষ্টা করতেছে। এবং এখানে আমি দেখতে পাইতেছি টেক্সচারের যে ডিটেলসগুলা এগুলো আরো বেশি স্মুথ হয়ে গেছে কম্পেয়ার টু Snapdragon 8 Elite। তারপর ওভারঅল সবকিছু ম্যাক্সড আউট গ্রাফিক্স সেটিংসে সেট করে কিছুটা দূর থেকে আসলে গেমস খেললে এই ডিফারেন্সটা খুব একটা চোখে আপনার পড়বে না as a normal user. But আমি আসলে সবসময় ফোনগুলো রিভিউ করার সময় এই ধরনের গেমস খেলি, সো ডিফারেন্সটা খুব সহজে আমার নজরে পড়েছে। আর এতক্ষণ যা যা এক্সপ্লেন করছে আপনাদের সাথে একদম সেম ঘটনা পাবজিতেও দেখছি, and I believe pretty much এই ধরনের যে সকল পপুলার হেভি গেমসগুলো আছে সবগুলোর ক্ষেত্রে এরকমটাই দেখা যেতে পারে। তবে আমি খুশি যে এই প্রসেসরটা আসলে চমৎকার পারফরমেন্স আউটপুট দিতে পারতেছে এবং ওভারহিটিং হইতেছে না, যেটা আসলে অবাক করার মতো একটা বিষয়, because এই লেভেলের একটা স্মুথ পারফরমেন্স পাইতে গেলে কিন্তু আপনার স্ন্যাপড্রাগনের ক্ষেত্রে ভালোই একটা হিটিং এর ব্যাপার স্যাপার কিন্তু মেনটেন করে চলতে হবে। That's why এটা আমার কাছে একটা টেনশন ফ্রি স্মার্টফোন। আর ব্যাটারি ব্যাকআপের কথায় যদি আসি, আসলে চমৎকার একটা প্রসেসর এটা বলতে হয়, এফিসিয়েন্সি খুবই ভালো, আইডল ব্যাটারি ড্রেনিং নাই বললেই চলে, যদি বেশিরভাগ ক্ষেত্রে আসলে আইডল ব্যাটারি ড্রেনিংটা সফটওয়্যারের কারণে হয়ে থাকে। সুতরাং বলতে হয় যে oppo সফটওয়্যারের ক্ষেত্রে ভালো কাজ করেছে। বা যখন আপনি ফরগ্রাউন্ডে কোনো অ্যাপস ইউজ করবেন, যেমন ধরুন ফেসবুক বা ইউটিউব, এগুলো দেখলাম যে মানে চার্জ কমেই না অলমোস্ট, জাস্ট গেমসে ঢুকলে দেখবেন যে চার্জ একটু কমা শুরু করছে আর কি।
জেনারেল ইউজে পারফরমেন্স ডেলিভারিটা একদম ফ্ল্যাগশিপ লেভেলে স্মুথ। জাস্ট গেমিং এর দুনিয়ায় গেম ভেদে অপটিমাইজেশনটা পরিবর্তনশীল, সাথে ওভারহিটিং ইস্যুও নাই, একদম টেনশন ফ্রি পারফরমেন্স ডেলিভারি, নিশ্চিন্তে এটারে ভরসা করা যায়। বাকিটা এবার আপনারাই জাজ করে নিন। এবার ক্যামেরা নিয়ে আলোচনা করা যাক। একই ক্ষেত্রের একই ক্ষেত্রে স্মার্টফোন Vivo X200, এই Oppo Find X, এগুলোতে basically same main camera use করা হয়েছে। এক্সট্রা যে সেন্সরগুলো আছে ওগুলোতে একটু ডিফারেন্স আছে।
প্রথমে আপনাদেরকে কিছু র্যান্ডম পিকচার্স দেখাই, কারণ হচ্ছে আমার প্রথম কথাই হলো যে এটা একটা চমৎকার ক্যামেরা। প্রাইমারি ক্যামেরা সেন্সরটা বেশ ভালো লেভেলের, কিন্তু এটার যে সাথের যে সেন্সরগুলো আছে এখানে মূলত আসলে প্রাইস কাটটা করা হয়েছে compare to Find X8 Pro। তো যাই হোক, মূল আলোচনা হইতেছে যে এইটার পিকচার কোয়ালিটি, মানে ওভারঅল ছবিতে কালার ব্যালেন্সিং, হোয়াইট ব্যালেন্সিং, ছবির ডিটেলস, মানে জাস্ট মাথা নষ্ট। এত সুন্দর ক্যামেরা এক্সপিরিয়েন্স ওই আমি লাস্ট Vivo X200 সিরিজে এক্সপিরিয়েন্স করছি, অ্যান্ড I believe এটা প্রাইমারি ক্যামেরাটা প্রবাবলি ওই X200 সিরিজের এক্স্যাক্টলি সেম ক্যামেরাটাই। That's why আমার আসলে এই ফোনটার পেছনে যে এক্সপেকটেশন ছিল, এক্সপেকটেশন অনুযায়ী আমি একটা ক্যামেরার এক্সপিরিয়েন্স আর আউটপুট পাইছি, and I am happy with that. Specially এই সেন্সরের হাই ডাইনামিক রেঞ্জ ডিটেলস তো পুরাই চমৎকার লেভেলের। আর লো লাইটের পারফরমেন্সটা আসলে এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই, এটা এমন একটা camera low light day light সব ক্ষেত্রে খুবই স্ট্রং। তবে আমি খুবই অবাক হয়েছি তাদের নাইট মোডের যে সফটওয়্যার অ্যালগোরিদমটা, এটা খুবই পাওয়ারফুল এবং খুবই ভালো। জুম করলেও দেখা যায় যে এটা চমৎকার ডিটেলস ধরে রাখছে। চমৎকার বলতেছি কারণ বাস্তব সিনারিওটা ছিল ঠিক এরকম, আমরা নিজেরই চোখে কিছু দেখতে পারতেছিলাম না, ফোন বরং মনে হইতেছিল যেন সামান্য কিছু দেখতে পাইতেছিল, তার মধ্যে এরকম একটা রেজাল্ট আসছে। যাই হোক, নুডলসটা অনেক মজা ছিল। তারপরে এই ক্যামেরার আরেকটা ভালো লাগে এসপেক্ট হচ্ছে আমার কাছে এটার যে টেলিফোটো ক্যামেরাটা আছে, এটা একদম বাস্তবে আমরা চোখে যেরকম আসলে সবকিছু দেখি ওই রকম পিকচার কিছু পাওয়া যায়, ফলে এটার টেলিফোটো লেন্সটা আমার কাছে চমৎকার লাগছে ক্যাজুয়াল পিকচার তোলার ক্ষেত্রে। তো এই পুরো ক্যামেরা সিস্টেমটা আসলে বেসিক্যালি একটা জুম লেন্সের মতো, আপনারা জানেন বর্তমানে ফোনগুলো এইরকমই ট্রেন্ড নিয়ে আসা শুরু করছে। তো আপনাদেরকে সবগুলা জুম লেভেল একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, দেখে নিজেরা জাজ করে নিতে পারবেন যে ক্যামেরাটা আপনাদের কাছে কিরকম লাগছে। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে এটা যে জুমের কোয়ালিটিটা এটা আহামরি খারাপ না। বিষয়টা হচ্ছে যে এটার টেলিফোটো যে ছবিগুলো এগুলো আসলে সফটওয়্যার প্রসেসিং এর মাধ্যমে এরকম সুন্দর করে দেয়, আদারওয়াইজ এত ভালো দেখা যায় না রিয়েল লাইফে। আর ওভারঅল সবগুলো ছবিতে কালারের ডিফারেন্স আহামরি ছিল না। তারপর পিকচার তোলার সময় শাটার বাটন নিচে কিন্তু তিনটা প্রিসেট আছে, এর মধ্যে একটা আছে সিলোয়েট, এবং এই সিলোয়েট ফিচারটা আমার কাছে চমৎকার লাগছে। এরপর হচ্ছে এরকম ফিল্মি স্টাইলের কিছু পিকচার তুলতে পারবেন যেটা বেশ ওয়াইড একটা ছবি তুলে দিবে। তবে এই ক্যামেরার একটা মাখন জিনিস হচ্ছে এটা portrait, and it is amazing. Telephoto লেন্সে এটার যে পোর্ট্রেটগুলো উঠে পুরো মাথা নষ্ট লেভেলের, একে তো রিয়েল পার্সপেক্টিভ দেখা যায়, তারপর ব্যাকগ্রাউন্ড ব্লারটাও জাস্ট অ্যামেজিং। আমি এটার পোর্ট্রেটের ফ্যান হয়ে গেছি। এটা এমনকি হিউম্যান অবজেক্ট ছাড়াও এরকম চায়ের কাপের পোর্ট্রেটও তুলতে পারে। যাই হোক, অস্থির একটা পোর্ট্রেট ক্যামেরা। তারপর ফ্রন্ট ক্যামেরা একটা জিনিস খেয়াল করলাম যে প্রথম ছবিটা দেখেন এই অবস্থা, এটা নর্মাল একটা ক্লিক এবং এইচডিআরটা অ্যাপ্লাই হয়েছে এবং এক্সপোজারের যে ব্যালেন্সিংটা খুবই চমৎকার করছে। কিন্তু পরের ছবিটা যখন আমি আসলে পোর্ট্রেট মোডে তুললাম তখন দেখতেছি যে আমার ফেসের মানচিত্র আবার ঠিক হয়ে গেছে। যাই হোক, পোর্ট্রেট রেজাল্টস গুলো চমৎকার ছিল এবং ওভারঅল সেলফি ক্যামেরাটা খুবই চমৎকার। আচ্ছা, এরপরে ভিডিওতে আপনারা কিন্তু সর্বোচ্চ 8K পর্যন্ত যেতে পারবেন। তবে আমার কাছে দেখার বিষয়টা ছিল যে কতটুকু জুম করে আমি আসলে ভিডিও করতে পারবো এবং কতটুকু ব্যবহারযোগ্য। এখানে সর্বোচ্চ জুমটা দেখতে পাচ্ছেন এবং জুম আউট করতে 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 কোথায় যাই সেটা আপনারা এখনই দেখতে পারবেন। স্পেশালি বলবো এটা টেলিফোটো লেন্সের কালার রিপ্রোডাকশনটা একদম 100% রিয়েল লাইফের মতো ছিল, যেহেতু মেইন ক্যামেরাটা জাস্ট হালকা একটু স্যাচুরেট করে। আর এই ক্যামেরার চমৎকার হাই ডাইনামিক রেঞ্জের ক্যাপাবিলিটি পিকচারের পাশাপাশি ভিডিওতেও দেখতে পেয়েছি, যা বেশ ভালো লেগেছে। আর এই ক্যামেরার লেন্সগুলোর লেন্স ফ্লেয়ারের অবস্থা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ফোনটাতে কিন্তু খুবই হাই গ্রেডের বা হাই কোয়ালিটির লেন্স এলিমেন্ট ইউজ করা হয়েছে। আর এত সব পিকচার স্যাম্পল ডেটা কালেক্ট করতে গিয়ে আসলে নেচারের একটা ম্যাজিক্যাল দৃশ্য আমি উপভোগ করার সুযোগ পাইছিলাম। একদম এনিমে কার্টুনগুলোর মধ্যে ঠিক যেরকম দেখা যায় ওই রকম লাগতেছিল পুরো।
বর্তমানে ভিভো ওপোর এই স্মার্টফোনগুলো best in class camera experience provide করছে। কথাটা বিশ্বাস না হলেও হজম করা কষ্টকর আমি জানি, বাট এটাই সত্য যে তারা খুব শীঘ্রই স্মার্টফোন ক্যামেরা মার্কেটে ডমিনেট করবে। আপনার এই স্মার্টফোনটাতে যে অ্যাপটা, এটার যে built in Chinese app store আছে সেখান থেকে নামাবেন না। সেই অ্যাপসগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান করা বা ব্যাকগ্রাউন্ডে কোনো নোটিফিকেশন পুশ করা, ব্যাকগ্রাউন্ডে ফাইল ডাউনলোড করা, এই ধরনের কাজগুলোতে খুব ভালো রকমের ব্যাঘাত ঘটাইছে। সো এটা একটা ইস্যু ছিল এবং এটা প্রিটি মাচ বেশিরভাগ চাইনিজ রমগুলোর একটা কমন ইস্যু। যদি আপনি চাইনিজ অ্যাপ স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড করেন সেক্ষেত্রে আবার সেই অ্যাপসগুলোর কিন্তু ব্যাকগ্রাউন্ড যে রানিংয়ের বিষয়গুলো এগুলোতে খুব একটা সমস্যা করে না। তবে আপনারা অ্যাপসগুলোতে ম্যানুয়ালি গিয়ে যদি ব্যাকগ্রাউন্ড ব্যাটারি অপটিমাইজেশনগুলোকে একটু ডিসেবল করে দেন বা একটু অ্যাডজাস্ট করে দেন, তাহলে হয়তো বা নোটিফিকেশনের কিছু ইস্যু ক্ষেত্র বিশেষে আপনাকে প্রবলেমটাকে সলভ করে দিবে। তারপরেও আসলে পুরোপুরি যে একটা হ্যাজেল ফ্রি এক্সপিরিয়েন্স হবে সেটা বলা যাবে না compare to global ROMs. So সেই হিসাবে আপনারা যারা চাইনিজ রম বোঝেন, জানেন যে এগুলো ব্যবহার করতে গেলে কি ধরনের সমস্যা ফেস করা লাগে, তারাই এই ধরনের স্মার্টফোনগুলো ইউজ করতে গেলে আমার মনে হয় ইউআই নিয়ে খুব একটা কমপ্লেন করবে না। বাট আপনি যদি একদম কমপ্লিটলি নিউ ইউজার হন এই ধরনের একটা চাইনিজ স্মার্টফোনের ক্ষেত্রে, তাহলে আপনার জন্য এই ফোনটা খুবই কমপ্লিকেটেড লাগবে। এইটুকুই আসলে বিষয়, বাদ বাকি সবকিছু ওকে আছে। techverse স্টুডিওতে আরও একটা smartphone out of the box পছন্দ হয়ে গেল। কি আর করার, এই স্মার্টফোনগুলো দিন দিন স্বপ্ন হয়ে যাইতেছে। তবে স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে সহায়তা করে যাচ্ছে আপনাকে Excel Tech. আপনারা এই ধরনের চাইনিজ প্রিমিয়াম এক্সক্লুসিভ স্মার্টফোনগুলো যদি ডিরেক্ট চায়না থেকে অর্ডার করে আনতে চান, তাহলে কিন্তু Excel Tech কাছে ভিজিট করতে পারেন। তাদের ফেসবুক পেজ রয়েছে, গ্রুপ রয়েছে, সেখানে জয়েন করতে পারেন এবং সেখানে গেলে আপনারা তাদের কাছ থেকে কিভাবে স্মার্টফোন অর্ডার করা লাগে বিষয়গুলো খুব সহজে বুঝে যাবেন। সো বিস্তারিত ইনফরমেশন জানতে হলে ডিসক্রিপশন বক্সটি চেক করুন। আর আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে then hit the like and don't forget to subscribe. ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও হাজির হবো। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।